Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো আজকে আমি লাইভে বসেছিলাম এইরকমভাবেই, যারা আমার লাইভ দেখবে তারা বুঝতে পারবে। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করেছো যে তোমার ফুল লুকসটা একটু দেখি। আমি তো দেখাইনি বদমাইশি করে, কারণ আমার না ওই লাইভে বসে এত রিকোয়েস্ট রাখতে একটুও ভালো লাগে না। তো আজকের ড্রেসটা যদি তোমরা দেখো, তোমরা একদম পাগল হয়ে যাবে, মানে এত সুন্দর ড্রেসটা। তো চলো, তোমাদের লাইভে দেখাইনি, আমি লাইভে বলেছিলাম যে আমি ভিডিও পোস্ট করে তারপরে তোমাদের দেখাবো। তো ভাবলাম যে চলো তোমাদের জন্য একটা ভিডিও পোস্ট করি, আমি কি পরে আছি। অনেকে বলেছো নাইট ড্রেস, আমি তাতেও বলেছি যে হ্যাঁ এটা নাইট ড্রেস। এবার অনেকে বলেছো যে কী পরে আছে দেখো, আমি তাদেরকে বলেছি যে এটা ক্যাজুয়াল একটা আমি নাইটি পরে আছি, কিন্তু তোমরা বিশ্বাস করোনি। তো ভাবলাম একটা মিনি ব্লগ করে তোমাদের দেখাই যে আমি কি পরে আজকে লাইভ করেছিলাম, মানে যার জন্য তোমরা একদম হুলুস থুলুস করে দিলে যে আমি কি পরে লাইভে মানে লাইভ করেছি। এরকম জুম করে করেছি তো তোমরা ঠিকঠাক বুঝতে পারোনি, তোমরা ভাবছো কি না কি পরেছি বা আদৌ কিছু পরেছি কিনা। তো ভাবলাম যে চলো তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি, তোমরা দেখো যে আমি কি ড্রেস পরে তোমাদের সাথে এতক্ষণ ধরে আমি কথা বললাম কেমন। তো ওয়ান টু থ্রি, আমি বলেছিলাম যে আমি ক্যাজুয়াল একটা কুর্তি পরেছি, এই সরি নাইটি পরেছি, পরে তোমাদের সাথে লাইভে কথা বললাম, কিন্তু তোমরা কেউ বিশ্বাস করলে না আমার কথা। এবার বিশ্বাস হলো, দেখতে পারলে যে আমি কি পরে লাইভে এসেছিলাম। চলো গুড নাইট। আর এটা আমি এখনই পোস্ট করবো, যারা যারা যা দেখার দেখে নিও, দেখে নিয়ে জানিও কেমন লাগলো আমার ক্যাজুয়াল নাইটিটা। চলো বাই, টাটা।